আমার আত্মীয় বলল, খুব উন্নতি করো। আমি বললাম, সহ্য করতে পারবেন তো আপনি? क्या आपको पता है नया साल को इंग्लिश में क्या कहते हैं? इतना नहीं पता? नया साल को इंग्लिश में कहता है साल, नया साल। মানুষ যখন কাঁদে তখন চোখ থেকে জল পড়ে, কিন্তু যখন হাসে তখন দাঁত খসে পড়ে না কেন? খিচুড়ি এমন একটা খাবার যেটা লোকের ঘরে কম রান্না হয়, কিন্তু মানুষের মাথায় বেশি রান্না হয়। দেখো ভাই, আমি ঠান্ডাকে ভয় করি না, কিন্তু 4-5 দিন চান করি না, সেটা আলাদা ব্যাপার। তুমি জানো মোবাইল কাকে বলে? এভাবে হাঁ করে দেখছো কি? তুমি যেটাতে ভিডিওগুলো দেখছো সেটাকেই মোবাইল বলে। একটি বিশেষ ঘোষণা, 2024 সাল চলে গেছে, তাই আমাকে নিয়ে যার যার সমস্যা আছে তারাও দয়া করে, এটা পশ্চিমবঙ্গ ভাই, এখানে টাকা ধার দেওয়ার সময় পরের দুঃখ মন দিয়ে শুনতে হয়, আর ফেরতের সময় তোমার দুঃখ কেউ শুনবে না। এটা কলিযুগ বস, এখানে অন্যের কষ্টকে লোকে কর্মফল বলে, আর নিজের কষ্টকে বলে পরীক্ষা। এখন শীতের সময় বস, সাবানই ভালো করে মাখি না। তো যারা খারাপ খারাপ কমেন্ট করছো, তাদের কমেন্ট গায়ে মাখার সময় একবারেই নেই।